আজকে আমি রান্না করেছি লাউ শাকের ঝোল। এই লাউ শাকের ঝোল যেমন খেতেও মজা, তেমনি এই গরমে পেটও থাকবে ঠান্ডা। লাউ শাকের ঝোলটা আমি যেভাবে রান্না করব, প্রথমে প্যানের মধ্যে পানি দিয়ে দিলাম, তারপর সামান্য পরিমাণের হলুদ আর লবণ দিয়ে তারপর আমি দিব কাঁচামরিচ আর দিচ্ছি সামান্য পরিমাণের আলু। আলুগুলো যখন 70% সিদ্ধ হয়ে আসবে, তারপর আমি দিয়ে দিব লাউ শাক। এগুলো গাছের ফ্রেশ লাউ শাক। শাকগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। শাক আর আলুগুলো যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি বাটিতে সব কিছু ঢেলে নিয়ে এখন আমি বাগারের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে তেল, শুকনা মরিচ আর দিব রসুন কুচি। সব কিছু ভালো মতো ভেজে নিয়ে তারপর লাউ শাকের ঝোলগুলো আমি ঢেলে দিব। ব্যাস, আমার লাউ শাকের ঝোল একদম রেডি। এই গরমে এই লাউ শাকের ঝোল খেতে যেমনই মজা, ঠিক তেমনই পেট অনেক ঠান্ডা রাখে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।